Bangladesh versus India, Shakib Khan versus Salman Khan, two legend one cricket field, who will the match and had the legend battle begins.
One.
মাঠের শেষে কেউ হারলো না, ভালোবাসা জিতলো, বন্ধুত্ব ছাড়ালো সাকিব আর সালমান একসাথে দাঁড়ালো। বাংলাদেশ ভারত জয় জিন্দাবাদ বললো বাংলাদেশ আর ভারত। আজকের গল্পটা একটি মেয়েকে নিয়ে। তো মেয়েটির নাম হচ্ছে আরিয়া। তো আরিয়া বলে, বাংলাদেশে আমার মায়ের দেশ আর ভারত আমার বাবার দেশ, আমি দুই দেশকে ভালোবাসি। তখন Salman Khan প্র্যাকটিস করছে, ভক্তরা চিৎকার করছে সালমান ভাই জিন্দাবাদ। Salman খান আত্মবিশ্বাসের ভঙ্গিতে বলে, আমি খেলা যেমন জিতি প্রেমও তেমনই জিতবো, আমার আরিয়া আমারই হবে।
জিন্দাবাদ।
তখন Shakib Khan ছেলেদেরকে ট্রেনিং দিচ্ছে এবং সাকিবের দুষ্টুকণ্ঠ বলে, আমার শুধু কাপ জেতার জন্য খেলি না, দেশের জন্য খেলি, আর এবার হৃদয়ের জন্য। এই মুহূর্তে মিডিয়া কনফারেন্স আর সাংবাদিকরা আরিয়াকে ঘিরে ফেলে।
এই খেলবো।
তখন সাংবাদিক কাকে বিয়ে করবে মানে আরিয়ানকে প্রশ্ন করে, সাকিবকে নাকি সালমান খানকে? তখন আরিয়া গভীরভাবে বলে, আমি কাউকে শর্ত ছাড়া বিয়ে করবো না, শর্ত এক।
তাই।
বাংলাদেশ বনাম ভারতের ক্রিকেট ম্যাচে যে তার দেশ সুখ খেলা সৎভাবে প্রমাণ করতে পারবে তাকে আমি জীবনসঙ্গী বেছে নেব। তখন ওস্তাদেরা ঢাকা বনাম বোম্বাই স্টেশনে সাকিব ও Salman Khan আলাদা করে টিম বানাচ্ছে।
তখন
তখন সাকিব বলে, আমার খেলার জন্য, দেশের ও ভালোবাসার জন্য। তখন সালমান হাসি দিয়ে বলে, প্রেম শুধু তোমার জন্য খেলা হয়, আমার আরিয়া আমার।
হবে।
খলনায়ক প্রবেশ বিজনেস টাইকুন রাঘব। তো রাঘব বলে, এই ম্যাচে আমি ঠিক করবো ভারত বাংলাদেশের মধ্যে আগুন ধরবে আর আমি টাকা কামাবো। তখন সাকিব বলে, তুমি জানো তো তুমি শুধু আমার আমারই।
খেল।
মানে Shakib Khan এটা বলতে চাচ্ছে, আরিয়া তোমার জন্য আমি এই টিকিট খেলাতে রাজি। তখন আরিয়া চোখ নামিয়ে বলে, তুমি জিতলেও হারলেও তোমার দেশপ্রেম আমাকে মুগ্ধ করবে।
পাহাড় সমান দুঃখ আমি বয়ে চলেছি, দু চোখেরই আগুনে যে একাই জ্বলেছি।
তখন বিশাল বড় এক রোমান্টিক মুহূর্ত আরিয়ার সাথে Salman Khan. তখন Salman Khan আরিয়াকে বলে, আমি যখন মাঠে নামি কোটি ভক্ত আমার নাম নাই, কিন্তু আমি চাই শুধু একজন বলুক সে আমার। এই সময়ে রাঘব ম্যাচ সিক্স ইন প্ল্যান করে। তখন রাঘব হাসতে হাসতে বলে, শেষ বল পর্যন্ত দর্শক বাবের খেলা চলছে, আসলে সব আমি নিয়ন্ত্রণ করছি।
এই সময় কিন্তু স্টেডিয়ামে আরিয়া আছে এবং স্টেডিয়ামে বাংলাদেশ বনাম ভারতের পতাকা উড়াচ্ছে দর্শকেরা বা সঙ্গীতেরা। তো আজকের ম্যাচ শুধু Cricket নয়, আরো দেশপ্রেম সম্মানী লড়বে।
তখন ওস্তাদেরা খেলার মাঝখানে ভারত দ্রুত রান তুলছে এবং বাংলাদেশ উইকেট হারাচ্ছে এবং সালমান বলেছে, এই তো জয় আমার হাতের মুঠোয়। তখন সাকিব চোখে আগুন বলে, শেষ পর্যন্ত লড়াই করতে জানি আমি।
তখন
তখন রাঘব রেফারিকে ঘুষ দিয়ে খেলা নষ্ট করতে থাকে। তখন সাকিব রেগে বলে, খেলার ইজ্জত নষ্ট করতে দেবে না। এখন Salman Khan প্রথমবার সাকিবের হাতে হাত মিলে খেলার মাঠে আবার শত্রু এবং কিন্তু ফিক্সারদের সামনে আমরা ভাই।
তখন
তখন ওস্তাদেরা Salman Khan আর Shakib Khan দুইজনে মিলে ষড়যন্ত্রকারীদের ধরে ফেলে এবং বলে, টানা টানা উত্তেজনা, সাকিব ছক্কা ছক্কা এবং বাংলাদেশ জয়ী।
তখন
তখন আরিয়া কান্না মিশ্রিত হাসিতে, তোমরা দুজনে আমার জন্য লড়ছো, কিন্তু আমি কাউকে হারিয়ে যেতে দেবো না এবং ভালোবাসা জয় পরাজয় খেলানো ভালোবাসা এক কথা।
নাম।
Shakib Khan আরিয়াকে বলে, তুমি যাকে বেচানো আমি সম্মান করবো। তখন Salman Khan বলে, বন্ধুত্ব যদি পাওয়া যায় তবে সেটা সবচেয়ে বড় জয়। তখন Shakib Khan ও Salman Khan হাত মেলা, বাংলাদেশে ভারতের পতাকা একসাথে উড়ে। ঢাকায় সকাল এবং আকাশে হালকা রোদে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বই হাতে আসছে এক তরুণী, তার নাম হচ্ছে আরিয়া। চোখে বড় স্বপ্ন, হাসিতে আলাদা ঝিলিক এবং ছাত্রছাত্রীদের ভিড়ের মধ্যেও সে আলাদা, তার চারপাশে একদল বন্ধু।
তখন
Cricket খেলার মাঝখানে বন্ধু আরিয়া, তুমি সবসময় এত সিরিয়াস কেন? এবং আরিয়া হাসি দিয়ে বলে, কারণ আমি তো শুধু পড়ালেখা নয়, জীবনে কিছু করতে চাই। আমার মা বাংলাদেশ, বাবা ভারতীয়, দুই দেশের জন্য আমার সম্মান ভালোবাসা। কথা ফাঁকে দূরে ক্যামেরা কাট হয় মুম্বাইতে বিশাল স্টেডিয়ামে Salman Khan ব্যাট হাতে অনুশীলন করছে, শক্তির বা শরীরে মুখে আত্মবিশ্বাস। দর্শক গ্যালারিতে হাজার হাজার মানুষ তার নাম ধরে চিৎকার করছে, সালমান ভাই জিন্দাবাদ।
সালমান
Salman Khan ব্যাট ঘুরিয়ে আমি যখন মাঠে নামি প্রতিপক্ষ শুধু খেলোয়াড় দেখে না, শত্রু হয়ে যায় আর প্রেম বাটে আহা, যেখানে আমি জিতি না আরিয়া আমার হবেই হবে। এবং ঢাকার আবার দৃশ্য পাল্টা Cricket একাডেমির ভিতরে প্রবেশ করেন Shakib Khan. তিনি সাধারণত কোচ নয়, একজন তারকা। ওস্তাদেরা খেলোয়াড়দের ট্রেনিং দিতে দিতে তার চোখে দিয়ে পটু সংলাপ এবং Shakib Khan শুনে সবাই খেলা মনোযোগ দেয়। শুধু খেলা শুধু জয় নয়, মানে সম্মান, এরা আমরাই খেলার সঙ্গে জড়িত আছে এবং আমার হৃদয়ের সঙ্গে এই খেলাটি যুক্ত।
क्या खरीदे हम, क्या ना खरीदे हम, क्या दे निशानी, ये है मुश्किल। महलों की रानी है, सुंदर सयानी है, वो खानदानी है, जाने दिल। क्या क्या खरीदे हम, क्या ना खरीदे हम, क्या दे निशानी।
আমি শুধু কাপ জেতার জন্য খেলছি না, দেশের জন্য খেলবো আর তার জন্য খেলবো। কি আমরা আবার মুভ করে মিডিয়ার সামনে এসে কনফারেন্স টেবিলের মাঝখানে বসে আর আরিয়া তার সামনে মাইক্রোফোন, চারপাশে সাংবাদিকের ভিড়।
তখন আর
কি ভিডিওর ইন্টুতে যা বলা হয়েছিল, সাংবাদিক তখন বলে, আরিয়া ম্যাডাম, সবাই জানতে চায় আপনি কাকে বিয়ে করবেন, Shakib Khan কে নাকি সালমান খানকে? তখন আরিয়া কিছুক্ষণ নীরব থাকে বলে মাইক্রোফোনের সামনে ঝুঁকি নিয়ে। তখন আরিয়া বলে, আমি কাউকে শর্ত ছাড়া বিয়ে করবো না, আমার একটাই শর্ত, বাংলাদেশ বনাম ভারতের মধ্যে একটি বিশেষ Cricket ম্যাচ হবে, সেখানে যার খেলা তার সততা আর তার ভালোবাসা জয়ী হতে পারবে তাকে আমি বেছে নেব।
আমার তখন
ওস্তাদারা স্টেডিয়ামে বিশাল গেট খুলে গেছে, হাজার হাজার দর্শক উঠছে পতাকা হাতে, বাংলাদেশ সবুজ লাল, ভারতের গেরুয়া সাদা সবুজ, গ্যালারিতে কান ফাটানো স্লোগান বাংলাদেশ জিন্দাবাদ আর ভারত তাকি।
জয়।
আকাশে হেলিকপ্টার ঘুরছে, টিভি ক্যামেরা লাইভ স্পন্সর করছে এবং কমেন্টের উত্তেজনা ভেসে বলছে কমেন্টের, আজকের ম্যাচ শুধু Cricket নয়, আজকের ম্যাচ হলো প্রেমের ইতিহাস, যেখানে দুই দেশের দুই তারকা এক মেয়েকের কেন্দ্রবিন্দু। মাঠের এক পাশে Salman Khan দাঁড়িয়ে বীরের হাতে লড়ছে এবং অন্য পাশে Shakib Khan গন্তির মুখ ব্যাট দিয়ে দাঁড়িয়ে আছে এবং দুজনের চোখাচোখি যত যেন বজ্রপাতের বন্দিপন্থ স্পষ্ট।
তখন
খেলা শুরু হয় টস দিয়ে Salman Khan কয়েন ছেড়ে ভারত ব্যাটিং নেয় এবং Salman Khan নামছে ওপেনার হয়ে। তখন তার প্রতিটি শটে দর্শক গর্জে উঠছে এবং ছক্কা আর চার রান তুলছে, গ্যালারি কাঁপাচ্ছে। তখন দর্শকেরা গ্যালারি থেকে বলে Salman Khan Salman Khan জিন্দাবাদ।
তখন
তখন সাকিবের চোখে আগুন, সে নিজের টিমকে উজ্জীবিত করে এবং সাকিবের মনে রেখে খেলা শেষ না হওয়া পর্যন্ত শেষ লড়াই বল পর্যন্ত।
বাংলাদেশ
বাংলাদেশে বলাররা চেষ্টা করে কিন্তু Salman Khan তারকা খেলা দেখে মনে হয় এই ম্যাচ ভারত জিতবে। তো উত্তেজনা বাড়ে। দ্বিতীয় ইংলিশে বাংলাদেশ ব্যাটিং শুরু করে এবং শুরুতে দুই উইকেট পড়ে যায় এবং তাস এবং আরিয়া গ্যালারিতে বসে তার চোখে দুশ্চিন্তা। আরিয়ার মনের মধ্যে এভাবে হেরে গেল সাকিব কি প্রমাণ করতে পারবে ভালোবাসা শক্তি এবং সাকিব নামলো মাঠে, সে প্রথম বলে চার মারে এবং দর্শক চিৎকার করে উঠে সাকিব Shakib Khan জিন্দাবাদ এবং সালমান দাঁড়িয়ে Salman খান খুব চেষ্টা করো ভাই, কিন্তু জয় আমার হবে।
সে বলে
সাকিব জবাব দেয়, সাকিব প্রেমের মাঠে আমি কখনো হাল ছাড়িনি এবং খেলা জানতো ষড়যন্ত্র এবং গ্যালারিতে ভেতরে বসে আছে রাঘব মানে ষড়যন্ত্রকারী, তার হাতে ফোন বুকিদের নির্দেশ হিসেবে এবং রাঘব ফিসফিস করে শেষ বল পর্যন্ত খেলা চলছে কিন্তু ফল আমার হাতে, রেফারি কিনে নেওয়া হয়েছে কিন্তু ফলও ব্যাট বাতিল হবে এবং হঠাৎ বাংলাদেশ ব্যাটসম্যান আউট হয় এবং এক সন্দেহজনক সিদ্ধান্ত।
সে
তখন ওস্তাদারা গ্যালারিতে থাকা সকল দর্শকগুলো খেপে যায় এবং সাকিব রেগে রেফারির কাছে আসে এবং সাকিব এটা বলে এটা অন্যায় খেলা, ইজ্জত নিয়ে খেলছে এবং রেফারি চুপ থাকে। তখনই Salman Khan এগিয়ে আসে। তখন Salman Khan বলে আমি প্রতিপক্ষ হলো নির্ভর পাশে আছি, খেলা চলবে সৎভাবে।
তখন
তখন সকল দর্শকরা অবাক হয়, এই প্রতিদ্বন্দ্বী একসাথে দাঁড়িয়ে আসে সত্যের জন্য।
ওস্তাদ
ওস্তাদারা এরপর বাংলাদেশ জয় হয়। তো বাংলাদেশ জয় হয় Salman Khan বলে আরিয়া তুমি কাকে বেছে নেবে? তখন আরিয়া বলে আমার যা কথা তাই, আমি যে বলছি উইন হবে তাকে আমি বেছে নেবো। তখন Shakib Khan উইন হয়েছে, তো Shakib Khan এর সাথে সম্পর্ক শুরু হলো এই আরিয়া। এতক্ষণ আমাদের যাত্রা থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন।